কোনো রকম আটা, ময়দা, চালের গুঁড়ো ছাড়া শুধুমাত্র সুজি আর একটা কাঁচা আলু দিয়েই ঝটপট এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শুধুমাত্র এক কাপ সুজি আর একটা কাঁচা আলু দিয়ে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য দারুণ একটি নাস্তা তৈরি করে দেখাবো। আর তার সাথেই থাকছে দারুণ টেস্টি একটি স্পেশাল চাটনি রেসিপি। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে একটা ছোট বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। তারপরে সুজিটাকে প্রথমে ব্লেন্ড করে নেব। একটু মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো সুজিটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। তো এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে এটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার এই আলুটাকে কেটে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তো এখানে আলু দেওয়ার কারণে কিন্তু সুজির মধ্যে অল্প একটু পানি দেব। যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সে বাটি মেপে হাফ বাটি পানি দিয়ে দিয়েছি। এবার এখানে ঝালের জন্য একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দুই টুকরো আদা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু আলুর মধ্যে রসালো ভাব থাকে তাই কিন্তু এখানে খুব বেশি পানি দিতে হবে না, অল্প পানিতেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, এটা কিন্তু খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই সুজি আলুর মিশ্রণটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। অল্প করে একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। আর হালকা কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব টমেটো কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কুচি করে দিয়ে দিতে পারেন। তো আমি শুধুমাত্র এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটা টমেটোর চাটনি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। একটা টমেটোকে 4 ভাগ করে কেটে নিয়েছি। তো দুটো টমেটো কেটে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা। তারপরে দিয়ে দিচ্ছি 4টা মতো রসুনের কোয়া। এবার এখানে টমেটো দিয়ে দেব। তো টমেটোটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে টমেটোটাকে 2 মিনিট এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। এবার ঝালের জন্য অর্ধেকটা মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব 1 চামচ মতো চিনি। তো আপনারা চাইলে এখানে চিনিটা নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। তো আমি এখানে ভাজা বাদাম দিয়েছি, তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। যদি আপনারা কাঁচা বাদাম দেন তাহলে বাদামটা প্রথমে হালকা একটু ভেজে নেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে।
তো সব কিছু দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে টমেটোটাকে একটু ভালো করে গলিয়ে গলিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার এই টমেটোটাকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত এক সাইডে রেখে দেব। আর এদিকে সুজির ব্যাটারের মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে অল্প একটু তেল খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। নাস্তাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই হয়ে যায়। তো 1 টেবিল চামচ পরিমাণ তেল আমি প্যানের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এই ব্যাটারটা পুরোটাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো আমি এখানে নাস্তাটা একেবারেই তৈরি করে নিচ্ছি, সেজন্য একটু সময় লাগবে, তবে আপনারা চাইলে 1 চামচ করে আলাদাভাবে ভেজে নিতেও পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 5 থেকে 6 মিনিট মতো এভাবে রেখে দেব। আর দেখুন ঢাকনার ছিদ্রটাও আমি বন্ধ করে দিয়েছি। তো এদিকে 5-6 মিনিট হতে হতে আমাদের চাটনিটা তৈরি করা হয়ে যাবে। তো চাটনিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব, তাহলে কিন্তু আমাদের এই টমেটোর চাটনি তৈরি হয়ে যাবে। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ পাতিলেবুর রস দিয়ে দেব, তাহলে চাটনিটা হালকা হালকা টক মিষ্টি ঝাল মনে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে এভাবে চাটনি তৈরি করে যে কোনো ইডলি ধোসার সঙ্গেও খেতে পারেন, যে কোনো নাস্তার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন চাটনিটা খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার 5 থেকে 6 মিনিট পর এই নাস্তার ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখুন ওপরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এবার ওপর থেকে একটু সয়াবিন তেল চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। প্রথমে 1 চামচ মতো দিয়েছিলাম, আবারও 1 চামচ মতো দিয়ে দিয়েছি। এবার দেখুন এই নাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে উল্টে নেওয়া হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট মতো রেখে দিয়েছিলাম লো আঁচে। তো দুই দিক যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এটাকে তুলে নেব। আর একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি এর ভেতরটা ভালোভাবে হয়েছে কিনা। তো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই সুজি আলুর নাস্তাটাকে তুলে নিয়ে কেটে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা আজকের এই সুজি আলুর নাস্তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা আমি এটাকে 4 পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন ভেতরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এটাকে আরও একটু ছোট ছোট পিস করে নেওয়ার জন্য আমি কেটে নিয়েছি। এবার এটাকে টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।